প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে স্বাগতম। তোমাদের যেহেতু অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা সামনে, তো আমি তোমাদেরকে চেষ্টা করছি যে অনার্স দ্বিতীয় বর্ষের অ্যাকাউন্টিং সাবজেক্টের অঙ্কগুলো এবং বিভিন্ন বিষয়ে সাজেশনমূলক ক্লাস দেওয়ার জন্য। তো এর আগে ক্লাসগুলোতে আমি intermediate accounting এর প্রথম দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়টি করিয়েছি, ওইখান থেকে মাস্ট বি তোমাদের অঙ্ক আসবে। এবং আজকে আমি তোমাদের জন্য intermediate accounting এর সপ্তম অধ্যায়টি নিয়েছি। এই অধ্যায়ের নাম হচ্ছে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুতকরণ। এখান থেকেও তোমাদের 10টি নাম্বারে অঙ্ক আসবে। আমরা জানি যে যারা আমরা অ্যাকাউন্টিং এর শিক্ষার্থী তাদেরকে অবশ্যই অঙ্ক উত্তর করতে হয়, তো এই উত্তর করার জন্য আমাদেরকে অঙ্ক শেখা আবশ্যক। আজকে যে অধ্যায়টি নিয়েছি অধ্যায়টির নাম হচ্ছে সপ্তম অধ্যায় নগদ প্রবাহ বিবরণী, preparation of cash flow statement. এই preparation of cash flow statement মানে হচ্ছে নগদ প্রবাহ বিবরণী। প্রথমে এই চ্যাপ্টারটির অঙ্ক শুরু করার আগে আমি চ্যাপ্টারটির সম্পর্কে একটু আলোচনা করে নিতে চাই। সেটা হচ্ছে এই চ্যাপ্টারের অঙ্কগুলো একটু বড় হবে, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলোর ক্লাসগুলো তোমাদের একটা ক্লাসে পুরো অধ্যায়টি বুঝিয়ে দেওয়া একদমই সম্ভব নয়, তাহলে তোমরা খুব বেশি বোরিং ফিল করবে এবং তোমরা অধ্যায়টি বুঝবেই না, উল্টো আরে তোমাদের সময় নষ্ট হবে। যেহেতু আমাদের হাতে সময় নেই, তো আমাদের কাছে সময়ের গুরুত্ব অনেক বেশি। এই নগদ প্রবাহ বিবরণী বা cash flow statement এই অধ্যায়টি বোঝানোর জন্য আমাদের কিছু নিয়ম জানতে হবে। আমরা যদি কিছু নিয়ম না জানি তাহলে আমরা এই অঙ্কগুলো সলভ করতে পারবো না। ডিরেক্ট যদি আমরা কোন এই অঙ্কে ঢুকে যাই তাহলে এই অঙ্কগুলো সলভ করা আমাদের পক্ষে সম্ভব না। আগে তোমাকে নিয়ম জানতে হবে এবং সেই নিয়ম বেসিসে তোমাদেরকে অঙ্ক করতে হবে। এর জন্য এই অধ্যায়টিতে আমি ধাপে ধাপে তোমাদের অঙ্কগুলো শেখাবো। এ না হলে তোমরা দেখবে যে একটা অঙ্ক বুঝতে না পারলে পরবর্তী অঙ্কগুলো বুঝতে পারবে না এবং অধ্যায়টি তোমাদের শেষ হবে না, বা ওই আঙ্গিকে যদি অন্য কোনো অঙ্ক দেয় তোমরা তাও বুঝতে পারবে না। তাই এই অধ্যায়টি ক্লাস করানোর ক্ষেত্রে আমি তোমাদের প্রথমে অধ্যায় সম্পর্কে ধারণা দিব, তারপরে তোমাদের নিয়ম শিখাবো এবং অন্য একটি চ্যাপ্টারের কিছু অঙ্ক তোমাদেরকে প্রশ্ন আকারে দেখাবো। তো চলো আমরা দেখে নিই নগদ প্রবাহ বিবরণী বলতে আমরা কি বুঝি। নগদ প্রবাহ বিবরণী বলতে আমরা বুঝি কোনো একটি প্রতিষ্ঠানের নগদ অর্থের আগমন এবং নগদ অর্থের নির্গমন এই সম্পর্কে যে বিবরণী রাখা হয় তাকে বলা হয় হচ্ছে নগদ প্রবাহ বিবরণী। একটি প্রতিষ্ঠানের ধারে বিক্রয় হতে পারে, বাকিতে ধারে বিক্রয় হতে পারে, বাকিতে ক্রয় হতে পারে, কিন্তু এই নগদ প্রবাহ বিবরণীতে শুধুমাত্র নগদ জাতীয় যে লেনদেনগুলো আগমন নির্গমন ঘটে সেই সম্পর্কে দেখানো হয়। এই নিয়ে যে বই একটি প্রতিষ্ঠান তৈরি করে তাকে কি বলা হয়? নগদ প্রবাহ বিবরণী। এই নগদ প্রবাহ বিবরণী করতে হলে আমাদের যেই নিয়মগুলো শিখতে হবে তা তোমাদেরকে আমি এখনই দেখাচ্ছি।
এই নগদ প্রবাহ শেখার জন্য তোমাদেরকে যে নিয়মগুলো শিখতে হবে বা এই চ্যাপ্টারটি সম্পর্কে তোমাদের যে স্বচ্ছ ধারণা পেতে হবে, তার জন্য আমি তোমাদের জন্য কিছু নোট লিখে রেখেছি। সেটি হচ্ছে নগদ প্রবাহ বিবরণী ক্যাশ ফ্লো স্টেটমেন্টে স্টার চিহ্ন দিয়ে রেখেছি। তোমাদের অঙ্কগুলো শিখতে হলে অবশ্যই অবশ্যই এই ট্রিক্সগুলো শিখতে হবে। সেটা হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্টে দুইটি পদ্ধতি রয়েছে। আমরা যদি ক্যাশ ফ্লো স্টেটমেন্ট করি তাহলে আমাদের কয়টি পদ্ধতিতে অঙ্ক করতে হবে? দুইটি পদ্ধতিতে। কয়টি পদ্ধতিতে? দুইটি পদ্ধতিতে। একটি হচ্ছে ডিরেক্ট মেথড পদ্ধতি, দুই নম্বরে হচ্ছে ইনডিরেক্ট মেথড পদ্ধতি। আমাদের পদ্ধতি কয়টা? দুইটা। একটা হচ্ছে ডিরেক্ট মেথড পদ্ধতি আর একটা হচ্ছে কি ইনডিরেক্ট মেথড পদ্ধতি। আচ্ছা যাই হোক, এখন ডিরেক্ট মেথড কি আর ইনডিরেক্ট মেথড কি? ডিরেক্ট মেথড হচ্ছে প্রত্যক্ষ, ইনডিরেক্ট মেথড হচ্ছে পরোক্ষ। আমাদের সাধারণত পরীক্ষাতে ইনডিরেক্ট মেথডে প্রশ্ন আসে। আমাদের কি আসে? দুই নম্বরে ইনডিরেক্ট মেথডে আসে। ডিরেক্ট মেথডেও আসে, সেটা খুব কম সংখ্যক দেখা যায়, কিন্তু তোমরা 100% ধরে নাও তোমাদেরকে ইনডিরেক্ট মেথডেই তোমাদেরকে অঙ্ক আসবে। তো ডিরেক্ট মেথডের জন্য একটা নিয়ম এবং ইনডিরেক্ট মেথডের অঙ্ক করার নিয়ম হচ্ছে আলাদা। তো আমি তোমাদের আজকে ডিরেক্ট মেথডের বিভিন্ন বিষয়গুলো বলে দেব। আচ্ছা, দুই নাম্বার যে স্টার চিহ্নটা রয়েছে তার জন্য লিখেছি হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এর ধাপ তিনটি। ক্যাশ ফ্লো স্টেটমেন্টের কি ধাপ তিনটি? ডিরেক্ট মেথডেরও ধাপ তিনটি হবে, ইনডিরেক্ট মেথডেও ধাপ তিনটি হবে। এমন না যে ডিরেক্ট মেথডে দুইটি ধাপ হবে, ইনডিরেক্ট মেথডে তিনটি ধাপ হবে, তা না। ডিরেক্ট মেথডেও ধাপ অঙ্ক করতে গেলে তিনটি ধাপ হবে, ইনডিরেক্ট মেথডেও অঙ্ক করতে গেলে তিনটি ধাপই হবে। আচ্ছা চলো তাহলে আমি ধাপগুলো দেখে নেই, তিনটি ধাপ কি কি হবে। এক হচ্ছে cash flow from operating activities, এখানে একটা জি হবে, সরি, অপারেটিং অ্যাক্টিভিটিস। দুই নম্বরে হচ্ছে cash flow from investing activities. তিন নম্বরে হচ্ছে cash flow from financial activities. আমাদের এই তিনটা যে নাম সবই এক থাকবে, জাস্ট অপারেটিং প্রথমটা হবে অপারেটিং, পরটা হবে ইনভেস্টিং, তারপর হচ্ছে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস। তোমরা এখানে এলোমেলো করতে পারবে না, ধাপ তিনটাকে ধাপ তিনটা অনুযায়ী সাজাতে হবে। এক নম্বর ধাপও দিতে হবে, পরবর্তীতে দুই নম্বর ধাপ, তার পরবর্তীতে তিন নম্বর ধাপ। তো তোমাদের এই যে তিনটা ধাপের যে নামটা সেটা তোমাদেরকে একদমই মুখস্থ করে ফেলতে হবে। এই তিনটা ধাপের যে নাম রয়েছে cash flow from operating activities, investing activities, financial activities, এই তিনটা নাম তোমাদের কি করতে হবে, একদম মুখস্থ করে ফেলতে হবে। ঠিক আছে, তাহলে তোমরা অঙ্ক পরীক্ষা হলে নাহলে ভুলে যাবে। তাহলে আমি কি বললাম, নগদ প্রবাহ বিবরণী পদ্ধতি কয়টা? দুইটা, একটা হচ্ছে ডিরেক্ট মেথড, একটা হচ্ছে ইনডিরেক্ট মেথড। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে ইনডিরেক্ট মেথডে। তো ডিরেক্ট মেথডও করে ইনডিরেক্ট মেথডও ধাপ কয়টি? তিনটি। এই তিনটি ধাপ তোমরা মুখস্থ করে ফেলবে। এই হলো মোডাল বিষয়। এখন আমি তোমাদেরকে দেখাবো ইনডিরেক্ট মেথডের ধাপগুলোর মধ্যে কি আসে কি আসে না, বা এই অঙ্কগুলোর মধ্যেও কোন কোন নিয়মে অঙ্কগুলো হবে। তোমরা যদি এই নিয়মগুলো না জানো তোমাদের পক্ষে এই ক্যাশ ফ্লো স্টেটমেন্টে অঙ্ক করা একদমই অসম্ভব। তুমি কেন, কেউই পারবে না। সো তোমরা চলো একদম শর্টকাট নিয়মে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের নিয়মটা দেখে নেই।
এই হলো তোমাদের জন্য আমি একটা ক্যাশ ফ্লো স্টেটমেন্টের ইনডিরেক্ট মেথডে অঙ্ক করার জন্য যতটুকু নিয়ম পদ্ধতি পেয়েছি ওইগুলোকে শর্টকাট করে একদম ছোট করে যাতে তোমরা অনেক সহজে মনে রাখতে পারো এর জন্য একটা নোট আমি তোমাদের জন্য করেছি। তোমরা যদি এই নোটগুলো ভালো মতো মুখস্থ করে ফেলো, তোমাদের এখানে মুখস্থ করতে হবে বা মুখস্থ করতে হবে বা বুঝে বুঝে মুখস্থ করতে হবে, তাহলে তোমাদের এই অঙ্ক কেউ আটকাতে পারবে না। ইনডিরেক্ট মেথডে তোমরা হয়ে যাবে বস। তো চলো দেখে নিই ইনডিরেক্ট মেথডের নিয়ম। আমি দেখো তিনটা ধাপে সাজিয়েছি। এই যে অপারেটিং অ্যাক্টিভিটিস, এটা হচ্ছে ইনভেস্টিং, এটা হবে হচ্ছে ইনভেস্টিং অ্যাক্টিভিটিস, ইনভেস্টিং অ্যাক্টিভিটিস, তারপরে হচ্ছে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস। আচ্ছা, এখন অপারেটিং অ্যাক্টিভিটিসটা তোমাদের সাধারণত বড় হয়, এইগুলা হচ্ছে অপারেটিং অ্যাক্টিভিটিসের নিয়ম। এই অল্প কটা হচ্ছে ইনভেস্টমেন্টের, আর এটা হচ্ছে ফিনান্সিয়ালের। তো এখন কথা হচ্ছে যে আমাদের অপারেটিং অ্যাক্টিভিটিসের নিয়মগুলো একটু বেশি হয়, আবার এখানে ইনভেস্টমেন্টের আর ফিনান্সিয়াল এখানে খুব বেশি দুইটা কি তিনটা এন্ট্রি যায়, খুব বেশি এন্ট্রি 2 নাম্বার আর 3 নাম্বারে যাবে না। তো 1 নাম্বারটা আমরা খুব ভালো করে দেখবো, ঠিক আছে? ভালো করে একটু খেয়াল করে দেখো। অপারেটিং অ্যাক্টিভিটিসের প্রথমটা হচ্ছে ডিপ্রিসিয়েশন, অ্যামোর্টাইজেশন সব সময় প্লাস হয়। ডিপ্রিসিয়েশন কি অবচয়, অ্যামোর্টাইজেশন কি অবলোপন, ঠিক আছে? এগুলো সবসময় কি হবে হচ্ছে প্লাস হবে। এখানে যা হবে সবসময় কি হবে প্লাস হবে। ডিপ্রিসিয়েশন অ্যামোর্টাইজেশন দেখলে আমরা কি দিব প্লাস দিব। 2 হচ্ছে স্থায়ী সম্পত্তির লোকসান প্লাস হয়। স্থায়ী সম্পত্তির লোকসান বলতে কি বুঝি? স্থায়ী সম্পত্তির লোকসান বলতে আমরা বুঝি যে কোনো একটি স্থায়ী সম্পত্তি যখন আমরা বিক্রি করে দেই, ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য কম হয় তাহলে কি হয়, আমাদের কি হয় লোকসান হয়। যদি লোকসান হয় বা লস হয় তখন আমরা সেটা প্লাস করব। এটা কিন্তু স্থায়ী সম্পত্তি, এটা কিন্তু চলতি সম্পত্তি না, খেয়াল রাখতে হবে। স্থায়ী সম্পত্তির লোকসান হলে প্লাস হবে। ঠিক তেমনি দ্বিতীয়টাও উল্টো, স্থায়ী সম্পত্তির লাভ হলে কি হবে মাইনাস হবে। লোকসান হলে কি হবে স্থায়ী সম্পত্তির প্লাস হবে এবং লাভ হলে কি হবে মাইনাস হবে। এই দুইটা। এই 4 নম্বর ক্রাইটেরিয়াটা হচ্ছে চলতি সম্পত্তি কমে গেলে প্লাস হয়। চলতি সম্পত্তি কমে গেলে কি হয় প্লাস হয়। চলতি সম্পত্তি কমে গেলে প্লাস হয়। চলতি সম্পত্তি যদি কমে যায়, কোনো একটি প্রতিষ্ঠান থেকে যদি চলতি সম্পত্তি কমে যায় তাহলে আমাদের কি হবে প্লাস হবে, এবং চলতি সম্পত্তি বেড়ে গেলে কি হবে মাইনাস হবে। চলতি সম্পত্তি কমে গেলে প্লাস হবে, বেড়ে গেলে মাইনাস হবে। আচ্ছা, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে চলতি দায় কমে গেলে মাইনাস হবে, চলতি দায় বেড়ে গেলে প্লাস হবে। তোমাদের এখানে গুলিয়ে যাওয়ার কিচ্ছু নেই, তোমাদের এখানে আছে হচ্ছে স্থায়ী সম্পত্তি দিয়ে, চলতি সম্পত্তি দিয়ে, চলতি দায় দিয়ে, এখানে কোনো স্থায়ী দায় নেই। এই তিনটা অবস্থান যদি তোমরা দুটো দুটো করে মুখস্থ করো বা দুটো দুটো করে একটু খেয়াল করো তাহলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তোমরা অবশ্যই এই কয়টা ক্রাইটেরিয়া অপারেটিং অ্যাক্টিভিটিসের জন্য দেখে নিবে, তাহলে তোমাদের অপারেটিং অ্যাক্টিভিটিসের কোনো সমস্যা থাকবে না।
2 নাম্বার যেটা রয়েছে cash flow from investing activities, এখানে কি কি আসবে? এখানে আসবে হচ্ছে প্রথম, এখানে আমি তিনটা লাইন নিয়েছি, এই তিনটা লাইনের বেশি এখানে থাকবে, আসবে না। স্থায়ী সম্পত্তি বিক্রয় প্লাস হয়। তুমি যদি কোনো স্থায়ী সম্পত্তি থাকে সেটা যদি বিক্রয় করো তাহলে কি হবে? প্লাস হবে। আর তাহলে আমরা উল্টা না ধরি, ক্রয় করলে কি হবে? মাইনাস হবে। স্থায়ী সম্পত্তি বিক্রয় প্লাস ক্রয় মাইনাস। পরেরটা ধরি, অন্যকে ঋণ দিলে কি হবে? মাইনাস হবে। অন্যকে ঋণ দিলে মাইনাস হবে। তুমি ঋণ কাউকে দিয়েছো, কি হবে? মাইনাস হবে, কারণ তখন তোমার থেকে, তোমার প্রতিষ্ঠান থেকে অর্থ চলে যায়। তারপরটাতে আসি ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের 3 নাম্বার যেটা আছে, প্রথমটা হচ্ছে শেয়ার প্লাস হয়, যে কোনো শেয়ার প্লাস হবে, যে কোনো শেয়ার কি আমার জন্য সম্পদ বয়ে আনে, যে কোনো শেয়ার প্লাস হবে। এখানে আসবে হচ্ছে শেয়ার, তারপর আসবে ডিবেঞ্চার, ডিবেঞ্চার বা ঋণপত্র মাইনাস হয়, ডিভিডেন্ড বা লভ্যাংশ মাইনাস হয়। এখানে দেখো ডিবেঞ্চার বা ঋণ শেয়ারটা শুধু প্লাস হবে, কিন্তু ডিবেঞ্চার আর হচ্ছে ডিভিডেন্ড এই দুইটা চোখে দেখলেই মাইনাস, চোখে দেখলেই কি হবে? মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, সবসময় মনে রাখবা। তারপরটা হচ্ছে ঋণ নিলে, এই দেখো 2 নাম্বারটা যেমন বলেছিলাম অন্যকে ঋণ দিলে কি হয়? প্রতিষ্ঠান থেকে টাকা কমে যায়, তখন কি হয়? মাইনাস হয়। কিন্তু যদি ঋণ নেও তাহলে কি প্রতিষ্ঠানে টাকা আসে, তখন কি হবে? প্লাস হবে। এই হলো তোমাদের 3 নাম্বারই। এখানে আরেকটা এন্ট্রি আছে, সেটা হচ্ছে নগদ এন্ট্রি। এই নগদ এন্ট্রিটা হচ্ছে একটা ম্যাজিক্যাল এন্ট্রি। নগদ এন্ট্রিকে বলা হয় হচ্ছে ম্যাজিক্যাল এন্ট্রি। এটা কি হয়েছে? নগদ প্রারম্ভিক প্লাস হয়। নগদ আমাদের এখানে দুইটা টাকা থাকবে, একটা হচ্ছে প্রারম্ভিক আর একটা হচ্ছে সমাপনী। এর মধ্যে প্রারম্ভিকের যে টাকাটা সেটা আমাদের কি হবে? প্লাস হবে। প্রারম্ভিক টাকাটা আমাদের কি হবে? প্লাস হবে। আর সমাপনী টাকাটা মাইনাস কিভাবে কাজ হবে সেটা আমি তোমাদের অঙ্ক করার সময় বলে দিব, এখন বললে আসলে তোমরা বুঝবে না। তো এই হলো আমাদের ইনডিরেক্ট মেথডের নিয়ম। তো তোমরা অবশ্যই ইনডিরেক্ট মেথডের জন্য এই নিয়মগুলো শিখে নেবে, আর ডিরেক্ট মেথডের যে নিয়মগুলো আছে ওটা আমি অন্য একটি ভিডিওতে বলে দেবো। ইনডিরেক্ট মেথডের নিয়ম আর ডিরেক্ট মেথডের নিয়ম এক নয়, তো তোমরা গুলেই ফেলবে না। তোমাদের মূলত পরীক্ষার মধ্যে এই ইনডিরেক্ট মেথডে অঙ্ক আসবে। তো তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলোতে লাইক এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।